বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাশে বন্ধুরা তোমরা কি কি সরকারি চাকরি আছে, ঠিক আছে, এখানে কি দেখতে পাচ্ছ লেখা আছে এখানে উচ্চ মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি আছে, HS পাশে জব ইন ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কি কি চাকরি পেতে পারো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কি কি চাকরি পাবা। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে মাধ্যমিক পাশে তোমরা কি কি চাকরি পাবা, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বন্ধুরা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কি কি চাকরি পাবা। অনেক ছেলে মেয়ে আছে যে বন্ধুরা যে এখানে উচ্চ মাধ্যমিক পাস করে তারা কলেজে ভর্তি হতে চায়, বাট পারিবারিক সমস্যা বা প্রবলেম সমস্যার জন্য তারা বলে যে আমরা একটা তার পাশাপাশি একটা জব করলে বা জব পেয়ে গেলে খুবই ভালো হয়, কেননা গ্র্যাজুয়েশন করতে ভালো লাগে না বা আমাদের খরচা চালাতে পারবে না বাড়ির লোক, আমাদের ফ্যামিলি খুবই মানে মিডল ক্লাস, টাকা পয়সা দিতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো যে বন্ধুরা যে উচ্চ মাধ্যমিক পাশে কী কী চাকরি আছে বা তোমরা কী কী চাকরি পেতে পারো। আর এই ভিডিওটা তুমি যদি জুলাই মাসে মানে 2024 সালের জুলাই মাসে যদি দেখে থাকো তাহলে তোমাদের জন্য খুবই খুশির খবর, খুবই খুশির খবর। লাস্টে একটা বেস্ট গুড নিউজ আছে বন্ধুরা, শুধুমাত্র তোমাদের জন্য। জুলাই মাসে যদি ভিডিওটা দেখে আছো তো তাহলে কিন্তু গুড নিউজটা লাস্টে পাবা। আর জুলাই মাস যদি পার হয়ে গেছে তো ভিডিওটা দেখে মানে লাস্ট অবধি দেখো না, এই দেখো যে শুধু ভিডিওটা, তাহলে তোমাদের কাজে আসবে অনেক অনেক, ক্লিয়ার? তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই বন্ধুরা যে এখানে উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন চাকরি করতে পারবো, উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি সরকারি চাকরি পাওয়া যায়, HS পাশে কি কি চাকরি রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে সরকারি কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবো। অনেকেই এই ধরনের অনেকের প্রশ্ন আমাদের কাছে আছে, মানে অনেকেই প্রশ্ন করেছে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন চাকরিগুলির জন্য আবেদন করতে কমপক্ষে বয়স হতে হবে 18 বছর। হ্যাঁ ভাই, এখানে কমপক্ষে মানে আর্মির মধ্যে 17 17.5 হলেই হয়ে যায়, বাট এখানে আমাদের রাজ্যের এখানে করতে গেলে মানে মিনিমাম একটা 18 বছর এজ দরকার। তবে এমন কিছু চাকরিও রয়েছে যেগুলোতে 18 বছরে কিছুটা কম বয়স হলেও আবেদন করা যায়। হ্যাঁ, আবেদন করা যায়, ঠিকই বলেছে। এখানে যেখানে দেখতে পাচ্ছ 18 বছর থেকে যেহেতু সরকারি চাকরির জন্য আবেদন করা যায়, তাই উচ্চ মাধ্যমিক পাশ করার পরই অনেকেই সরকারি চাকরির জন্য নিজেকে প্রস্তুতি করতে শুরু করতে পারে, মানে প্রস্তুতি করে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে উচ্চ মাধ্যমিক পাশের পর অনেকেই মনেই প্রশ্ন জাগে যে উচ্চ মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি আছে। এই যে মানে প্রশ্নগুলো যেগুলো আছে আজকের আমরা ক্লিয়ার করে দিব, যেখানে কি কি চাকরি তোমরা পাবা উচ্চ মাধ্যমিক পাশে। তবে নিচের দিকে চলে যাই, এখানে উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি সরকারি। তো এখানে উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি করব আমরা, তো এখানে তো মানে এক নজরে তোমাদেরকে এই জিনিসটা আমি দেখিয়ে দিই, পড়ে দিই। ভারতের মতো দেশে বেশিরভাগ ছেলে মেয়েদের পারিবারিক আর্থিক অবস্থা মধ্যবিত্ত মানের বা ভিন্ন বিত্ত মানে নিম্নবিত্ত মানের, মানে গরিব অসহায় মানুষ, ঠিক আছে। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখানে কি কি চাকরি আছে, সঙ্গে আমি চাকরিগুলোতে চলে যাই বন্ধুরা। এগুলোতে আমরা সময় নষ্ট করবো না, সময় নষ্ট করলে অনেক সময় লেগে যাবে। এখানে উচ্চ মাধ্যমিক তোমরা দেখতে পাচ্ছ, এখানে উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের চাকরি, মানে সেন্ট্রাল চাকরি এটাকে বলা হয়। কেন্দ্র মানে এখানে সেন্ট্রাল মানে এখানে আমাদের পুরো ভারতবর্ষ মিলে, পুরো দেশ, মতলব পুরো দেশ নিয়ে, ঠিক আছে। আর যেটা হলো বলা হয় রাজ্য, এই এখানে যদি রাজ্য লেখা থাকতো তাহলে শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিম বাংলা, আর এখানে কেন্দ্র লেখা আছে মানে হলো অল ওভার আমাদের ইন্ডিয়া। এই জিনিসটা কিন্তু অনেক ছেলে মেয়ে জানে, অনেক ছেলে মেয়ে জানে না কিন্তু, বলে আমি জিনিসটা ক্লিয়ার করলাম। হয়তো অনেকে বলছে ভাই এটা তো জানি, এত কিছু বলার কি আছে, ভাই অনেকে আছে যে জানে না, ভিডিওটা যারা দেখছে অনেকে আছে জানে না। এখানে যেগুলো দেখতে পাচ্ছ মানে 1 নম্বরে আছে এখানে কম্বিনেট হায়ার এডুকেটেড লেভেল, এখানে CHSL, CSAL, তারপরে এখানে SSC এখানে গ্রুপ CD তোমরা নিয়োগ হতে পারবা। আর এখানে রেলের এখানে রেল 3 নম্বরে যেটা আছে রেল NTPC rail server, ঠিক আছে, সার্ভিস। তারপরে 4 নাম্বার আছে এয়ারফোর্স, গ্রুপ এক্স আর ওয়াই আছে, গ্রুপ এক্স আর ওয়াই। 5 নাম্বারে আছে এখানে ন্যাশনাল ডিফেন্স এজেন্সি, এখানে NDA। তারপর এখানে ইন্ডিয়ান আর্মি ক্লার্ক, যেগুলো ক্লার্ক আছে সায়েন্স বা আর্টস নিয়ে যারা পড়াশোনা করে তারা ক্লার্কটা বেশি পায়, হলো কমার্স নিয়ে, সরি কমার্স নিয়ে পড়লে বা সায়েন্স নিয়ে পড়লে ক্লার্কটা বেশি পায়। ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস, এখানে কি আছে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস। বাট আমাদের রাজ্যের কি কি চাকরি আছে এখানে যাওয়ার আগে বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি, এই চ্যানেলের মধ্যে স্কলারশিপ রিলেটিভ, স্বামী বিবেকানন্দ, তারপরে শুরু করে এখানে নবান্ন, ওয়েবসিসি স্কলারশিপ, যুবশ্রী, তারপরে যতগুলো আছে সম্পূর্ণ প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, চাকরির খবর, WBP, KP, মানে যত কিছু আছে এই চ্যানেলের মধ্যে একটার পর একটা পোস্ট করা হয় তোমাদের জন্য শুধুমাত্র বন্ধুরা। কেননা তোমরা অনেক ছেলেমেয়ে আছো যে এখানে চাকরি বাকরি করতে চাও, বাট তোমরা করতে পারো না। কেন? তোমরা সাজেশান জানো না, যে সঠিক যে রাস্তাটা তোমরা জানো না। বাট এই চ্যানেলের মধ্যে তোমাকে সঠিক রাস্তা দেখানো হবে ভাই। তো তার জন্য ভিডিওটা একটা লাইক করে দাও। ভিডিওটা লাইক না করলেও হবে ভাই, চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো আর বেল আইকনটা প্রেস করে তোমার পাশে রাখো, কেননা এরপরে যেগুলো ভিডিওগুলো আসবে তোমাদের সামনে যেন সবথেকে ফার্স্ট চলে যায়। তো তার জন্য একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবা। ক্লিয়ার? এবার আমরা পশ্চিমবাংলায় চলে যাই ভাইয়া। তো পশ্চিমবাংলাতে কী কী চাকরি আছে, আর লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবো, কেননা বলে দিলাম তোমাদেরকে এখানে চাকরি থেকে শুরু করে সম্পূর্ণ এখানে লেভেলের এখানে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবা এই চ্যানেলের মধ্যে, একটা চ্যানেলের মধ্যে। তো এখানে দেখতে পাবো উচ্চ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চাকরি। তো 1 নম্বরে যেটা আছে এখানে PSC food sub inspector, food sub inspector. তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছ 2 নম্বরে যেটা আছে এখানে PSC fire operator. তারপরে 3 নম্বর যেটা দেখতে পাচ্ছ এখানে PSC, এখানে এই যে এটা। তারপরে WBP এখানে দেখতে পাচ্ছ পুলিশ কনস্টেবল। তারপরে 5 নম্বরে আছে কলকাতা পুলিশ কনস্টেবল, ঠিক আছে। 6 নম্বরে আছে, 6 নম্বরে আমাদের আছে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস, এই জিনিসটা আছে। তারপরে এখানে 7 নম্বরে যেটা আছে এখানে রাজ্য স্বাস্থ্য দপ্তরের চাকরি। তারপরে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, আমি একটার পর একটা বললে অনেক সময় লেগে যাবে, তাই জন্য তোমাদের শর্টকাটে আমি বলে দিচ্ছি। আমি এখানে লোয়ার ডিভিশন ব্লক, ডাটা এন্ট্রি, মানে অনেক অনেক ইয়া আছে ভাই। তোমরা এখানে একটার পর একটা তোমরা দেখে নাও, এরকম করে মিলিয়ে নাও। আমি যেগুলো বলছি তোমাদেরকে পজ করে করে ভিডিওটা দেখে নাও, মানে বন্ধ করে করে তোমরা এগুলো দেখে নাও ভিডিওগুলোকে, ক্লিয়ার? এই যে এগুলো চাকরি তোমরা করতে পারবা, এখানে 6-7টা আছে, উপরে আছে উচ্চ মাধ্যমিক পাশে। তো মেবি তোমরা উচ্চ মাধ্যমিক পাশে অনেক রকমের চাকরি করতে পারবে ভাই, শুধু এগুলো বলে না, অনেক অনেক আরও চাকরি আছে। তো এই পোর্টালটা যেটা আছে সম্পূর্ণ তো আর মানে এক জায়গায় মানে মেকআপ করা তো পসিবল না, না তো তার জন্য কিছু কিছু দিয়েছে, কিছু কিছু দেয়নি বন্ধুরা। তো ভাই এতদূর ভিডিও দেখতে দেখতে চলে আসো ভাই, লাইক করে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর এগুলো হলো আজকের আপডেট বন্ধু, যে উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এগুলো এগুলো চাকরি পাবা। তো কী কী পাবা আরেকবার তোমাকে দেখিয়ে দিই আমি, তো ভিডিওটা পজ করে করে দেখে নাও। এখানে 1 নাম্বারে দেখতে পাচ্ছ, 2 নাম্বারে দেখতে পাচ্ছ, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এখানে 5 নাম্বারে ন্যাশনাল ডিফেন্স আর্মি, এখানে ইন্ডিয়া পোস্ট, তারপরে এখানে পিএসসি, তারপরে পিএসসি, তারপরে পিএসসি, মানে পিএসসির মধ্যে ভাগ আছে কিন্তু এখানে, যেমন ফুড সাব ইন্সপেক্টর, তারপরে এখানে ফায়ার অপারেটর, এরকম এরকম তোমাদের সামনে কিন্তু অনেক রকম ভাগ আছে, WBP constable, ঠিক আছে। এগুলো তোমরা দেখে নিবে, তাহলে তোমরা মিলিয়ে নিবে, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো ভাই প্লিজ একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব বন্ধুরা। তো দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে।